তো এখন চলে আসলাম হোটেলের রুফটপে। এখানে একটা ছোট্ট swimming pool আছে, তো সেইটা তো জানি না করা যাবে কিনা, জলের কন্ডিশন কীরকম। ঠিক আছে, এই হচ্ছে ছাদ, দেখি যাই। এই যে সুইমিং পুলটা কি কন্ডিশন,
দেখো ঘোলা জল, ঘোলা জল নোংরা পড়ে রয়েছে।
খোলা না, চেঞ্জ করতে বললো না, যদি করে দাও, যদি করে দাও।
চেঞ্জ বলি,
এই যে নীল টাইলসগুলো, এই টাইলসগুলো নিচ ফ্লোরটা দেখা যাচ্ছে না, জলটা খুব একটা পরিষ্কার নয়, এই জন্যই ঘোলা লাগছে।
হ্যাঁ পুরো ফ্লোরটা দেখা যাচ্ছে না, সেই জন্য ঘোলা বলছি।
এই ঝুঁকিস না কতটা ডেপথকে।
বলি
আর এর একটা ব্যাপার আছে, যারা শুধুমাত্র ডিলাক্স রুম নেবে তাদের জন্যই কিন্তু সুইমিং পুলটা অ্যাভেলেবেল। তাদের নর্মাল আর কি ইয়ে হবে, রুম হবে, তাদের জন্য ফেসিলিটিস নেই সুইমিং পুলের। তো এরকম আর কি একটা ব্যাপার আছে। আমাদের চারতলায় যে কটা ডিলাক্স রুম আছে, তো সেই কটা আর কি ইয়ে করতে পারবে, এটা ইউজ করতে পারবে। তবে আমার তো নামার এতটুকু ইচ্ছা নেই। খুব সুন্দর ভেবেছিলাম কি এসে একটু সুইমিং পুলে গাটাকে ভেজাবো, জলটা দেখে আমার এতটুকু ইচ্ছা হচ্ছে না। বাচ্চারা কি করবে জানি না। একটু নামতে পারিস যদি মনে করিস, যদি মনে করিস একটু নামতে পারিস, জল চেঞ্জ করবে। যাই, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হোটেলে আস্তে আস্তে ব্রেকফাস্ট বলে দিয়েছিলাম, তো ব্রেকফাস্ট চলে এসেছে। দেখো দু রকমের আছে, এখানে আছে হচ্ছে ডিম টোস্ট, সস দিয়েছে, চা, চিনি নিয়ে নেবো, ভেতরে দেখায়।
না, বিস্কুট আছে,
আর ওখানে বাবা এখনো হাতটা তুললো। আর ওখানে আছে হচ্ছে আলুর পরোটা, আচার আর সাথে চা, ঠিক আছে। তো সস আমি খাই না সকাল সকাল, এটা যেহেতু আমি চিনি নিয়ে নিই, আমি এমনি টোস্টটা খেয়ে নেবো। মানে হাজব্যান্ড নিয়ে নিয়েছে, তো পেঁচে দেবো, পেঁচে। ভালো হয়েছে বেশ। উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়েছে। একটা লঙ্কা ছাড়া বলেছিলাম, সব কটা লঙ্কা ছাড়া করে দিল। ওরা মনে হয় খেয়াল রাখতে পারবে না, ওই জন্য সব কটা চিনি নিয়ে নিই, হাফ চামচ ঠিক আছে। আর বাইরেটা বেশ মেঘলা ছিল সকালবেলায় উঠে যখন আর কি যাবো মোহনাতে, তো তখন দেখলাম একদম মেঘ ছিল। ও মা, এখন কটকটে রোদ উঠে গেছে। এই রোদ উঠলেই না এনার্জি ফুরুত হয়ে যায়, মেঘলা থাকলে এনার্জি একদম ফুল ফর্মে থাকে, এনার্জি লেভেল হাই থাকে মেঘলা থাকলে। এত রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করে না।
বিস্কুটের চা বসে আছে। এই হোটেলের রান্নাবান্নাগুলো কিন্তু বেশ সুন্দর,
মোটামুটি।
ভালো লাগছে আমার। চাটাও খুব সুন্দর, সব হোটেলের চা ভালো লাগে না।
চিকেনটা ভালো না,
কি সিস্টেমটা একটু গন্ডগোল আছে।
চিকেনটা ভালো না,
চিকেনটা না, চিকেন কষাটা কালকে রাতে খুব একটা ভালো হয়নি।
কষা নয় ওটা, চিকেন কারি, চিকেন কারি।
ঝোল, আমরা তো চিকেন কষা দিয়েছিলাম, ঝোল ঝোল করে দিয়েছে। আর এমনি মাছের ঝোল টোলগুলো ভালো হয়েছিল, মানে পোস্ত টোস্তগুলো ভালো খেয়েছি। চাটাও ভীষণ ভালো করছে। চটপট খেয়ে নি। এখন মোটামুটি রেডি হয়েছি, এখন যাবো রুফটপে swimming pool এ। ওরা জল টল সমস্ত পরিষ্কার করে দিল। আর ওরা নাকি রোজই চেঞ্জ করে, যেহেতু 10টা থেকে, তো 10টার আগেই ওরা সমস্ত ক্লিন করে দেয়। তখন যাবো ওখানে রুফটপে। আর একটু কনফিউশনে রয়েছে যে আগে কি সমুদ্রে গিয়ে লাফালাফি করে তারপরে পুলে আসবো, নাকি ভাবছি পুল থেকে গিয়ে তারপর সমুদ্রে যাবো, কোনোটাই ডিসাইড করতে পারছি না। তো সকালে একবার সমুদ্রে ঘুরে এসেছি, 90% চান্স আগে পুলে যাওয়ার, কারণ বাচ্চাদের খুব মন যে swimming pool এ গিয়ে আগে বসে থাকবে। তো যাই হোক, মোটামুটি একটু সানস্ক্রিন চাপিয়ে নিই। সমুদ্রে বা যে কোনো ওয়াটারের জায়গায় গেলে বা swimming pool এ অবশ্যই কিন্তু সানস্ক্রিন মাস্ট, কারণ এই গরমে সানহিট থেকে প্রোটেক্ট করার জন্য, সানহিট থেকে রীতিমতো স্কিনটাকে বাঁচানোর জন্য কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করা ভীষণ পরিমাণে দরকার। আমি যেহেতু অ্যাকোয়ালজিকার সানস্ক্রিনটা সবসময় প্রেফার করি, ভীষণ এটা লাইট ওয়েট আর একদম ননস্টিকি, তো সেই জন্য আমার এই সানস্ক্রিনটা বেস্ট বলে মনে হয়েছে এতগুলো সানস্ক্রিনের মধ্যেও। তো আমি আজকে এইটাকে অ্যাপ্লাই করে তারপরে যাব পুলে, ঠিক আছে, পুলে বা সি বিচে। আর বিশেষ করে সমুদ্রবর্তী এলাকাতে না এমনিতে সানবার্ন হয়ে যায় অল্প, মানে এখানকার ওয়েদার এমন থাকে না, অল্প একটু সানলাইটে বা অল্প একটু সূর্যের আলোতে সানবার্ন খুব খুব তাড়াতাড়ি হয়। আর হ্যাঁ, সমুদ্রের নোনা জলের সাথে সানলাইটের যে হিট সেটা একসাথে হয়ে তো একেবারেই মানে স্কিনটাকে ড্যামেজ করে যায়। আর ড্যামেজ আর ট্যান থেকে রক্ষার জন্য সানস্ক্রিনটা অবশ্যই মাস্ট। তো আমি আজকে অ্যাপ্লাই করছি অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন লোশন। আর সমুদ্রের পাশে ঘুরতে এসে কে চাইবে না পুরো স্কিনটাকে ড্যামেজ করে নিয়ে বাড়িতে যাওয়া। এই যে এনারা মাখছেন এখন, তাড়াতাড়ি মাখো, তাড়াতাড়ি মাখো।
আটকা রেডি হয়ে গেছি মেখে চুখে নিয়ে, এবার চট করে আবার ঝপাং করে লাফ মারবো। তবে চিন্তা হচ্ছে ভিডিওটা কে করে দেবে, তাই না? প্রথমে পুরোটা ডুব ডুব দেবো না, swimming pool এ পুরো ডুবে স্নান আমি কোনোদিনই করি না। আমি একটা সময় খুব ভালো সুইমার ছিলাম, খুব ভালো সুইমিং করতাম, তো সেই সময় ভালো লাগতো। এখন swimming pool এ নামলে না গাটা চুবিয়ে বসে থাকতে বেশি ভালো লাগে, পুরো স্নান টান করতে একদম না। সেটা করতে হলে সমুদ্র আছে, পুল কেন, তাই না? দেখো এই সানস্ক্রিন লোশনটা না দেওয়ার পর একটা আলাদা গ্লোয়িং একটা এফেক্ট ছাড়ে, কোনো রকম স্টিকি ব্যাপার নেই, অ্যাবজর্ব হয়ে যায়। এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। সোয়েটটাকেও কিন্তু লক করে। এটা আমি বাইরে যখন এমনি আমি প্রচুর পরিমাণে সোয়েট করি, যখন বাইরে যাই এটাকে অ্যাপ্লাই করলে কিন্তু সোয়েটটা তার তুলনায় অনেক কম হয়। যাক আর কথা না, চলো এগিয়ে যাই।
নামলাম।
পিছল কাটিস না,
আমি নামলাম। আমি শুধু এটা ধরে থাকবো।
দেখি। এই পড়ি, বাবা নামবে তারপর, বাবা নামবে তারপর।
দাঁড়া, আগে আমি নেমে যাই, দাঁড়া। নামলি এখান দিয়ে, তারপরে কি এখানে সিঁড়ি আছে?
ওই দেখো দেখা যাচ্ছে মন্দির।
হ্যাঁ হ্যাঁ
জল ছেটাচ্ছিস, পা কি ধরছে।
হ্যাঁ, ভয় লাগছে ওর, কেন করাচ্ছ ফালতু? ভয় লাগছে।
এখান থেকে জল বেরোচ্ছে।
কোথা দিয়ে ও বেরোক।
হচ্ছে সেটা বাদে।